বাগান, কারো বা হবে জাহান্নাম। মাশাআল্লাহ, যেরকম জানাজার ইমাম, ঠিক খাটিয়াটাও তেমন হয়েছে। আপনারা কি বলেন? আচ্ছা, কেউ ভয় পাচ্ছে না তো? এখানে কিন্তু কোনো লাশ নেই। এই বাচ্চারা ভয় পাচ্ছে না তো কেউ? কার কার ভয় পাচ্ছে? হাতটা উঁচু করো তাড়াতাড়ি। ওই যে ভয় পাচ্ছে, বড় বড় মেয়ে ভয় পাচ্ছে। তাহলে এখানে কোনো জানাজা নেই, এটা দেখে ভয় পেলে হবে না। এটা আমাদেরকে বারবার দেখতে হবে, কবরস্থানে বারবার যাওয়া দরকার, মরণের কথা বাড়িতে আলোচনা করা দরকার। অনেকে মরণের কথা বললে বলে খারাপ কথা বলবেন না, আসলে ওটা কি খারাপ কথা? প্রতিদিন আমাদেরকে মরণের কথা স্মরণ করা দরকার, তবে আমরা ভালো আমল করতে পারবো। যেহেতু আমাদেরকে দুনিয়া ছেড়ে চিরতরের মতো বিদায় নিয়ে একদিন অবশ্যই চলে যেতে হবে, তো যেতে যখন হবেই ভালো আমল করে নিয়ে যেতে হবে, আর নয়তো ফেরেশতারা তৈরি আছে। আগে কিন্তু বাঁশ পৌঁছে গিয়েছে কবরস্থানে, আপনার জন্য অপেক্ষা করছে। যদি আপনি সঠিক ভালো আমল করে যান তাহলে ঘুম পাড়িয়ে দেবে ফেরেশতারা, আর যদি খারাপ আমল করে যান বাঁশ কিন্তু আগে পৌঁছে গিয়েছে বলে দিয়েছি আমি। তো ওর জন্য সাবধান, সাবধানতার সাথে আমরা চলবো এবং সঠিক আমল করব। বাচ্চাদেরকে যদি আমরা এমন তৈরি করতে পারি তো আমাদের সন্তানরা একদিন আমাদের নিজেদের জানাজাটা পড়াবে। এই সন্তান একদিন নিজের বাপের জানাজা, দাদার জানাজা, দাদির জানাজা, নিজের পরিবারবর্গের সমস্ত জানাজা আমাদের এই ছোট ছোট ছেলেরাই পড়াতে পারবে ইনশাল্লাহ। তো এই জানাজার থেকে পৃথিবীতে আর ভালো জানাজা হতেই পারে না, যেটা নিজের কলিজার টুকরা সন্তান জানাজা পড়াবে, এটা হলো সব থেকে উন্নত মানের।